হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ট্রেন্ডিং মোহরের ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি দুই ইঞ্চি চওড়া এবং সেলোয়ারের মোহরের অনুযায়ী লম্বা একটি পেস্টিং পেপার কেটে নিয়েছি। তো হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। তো এরপর আমি এটা কাটওয়ার্ক ডিজাইন করার জন্য দুই ইঞ্চি চওড়া এবং এক ইঞ্চি লম্বা একটি পেস্টিং পেপার এভাবে রাউন্ড করে কেটে নিলাম। তো এরপর আমি এই পেপারটা পেস্টিং পেপারের উপর বসিয়ে কাটওয়ার্ক ডিজাইন করে নেব। তো হাফ ইঞ্চি বরাবর যে আমি একটা দাগ কেটে নিয়েছিলাম, তো সেই দাগ বরাবর আমি পেস্টিং পেপারটা বসিয়ে এভাবে সুন্দর করে কেটে নিলাম। তারপর হাফ ইঞ্চি যে দাগটা দিয়েছিলাম, তো সেই বরাবর আমি এগুলো কেটে নিব। তো এরপর তিন ইঞ্চি চওড়া একটি কাপড়ের ওপর আমি পেস্টিং পেপারটি এভাবে আয়রন করে বসিয়ে দিয়েছি। তারপর হাফ ইঞ্চি পরিমাণ আমি পেস্টিং কাপড় পেস্টিং পেপারের উপরে এভাবে সেলাই করে লাগিয়ে দিলাম। তো এরপর আমি পেস্টিং পেপারটি সেলোয়ারের মেইন কাপড়ের ওপর বসিয়ে উপর থেকে একটি বড় বড় সেলাই দিয়ে আটকিয়ে নেব, যাতে পরবর্তীতে খুলে ফেলা যায়। তো আমার সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এরপর আমি কাটওয়ার্ক ডিজাইনটি করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে সেলাইটা করতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে পেস্টিংয়ের উপর না পড়ে। তারপর এভাবে আমি কেটে নিব। তো সবগুলোই আমি সেমভাবেই কেটে নিব। তো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এতে ছোট ছোট কাট করে নিব, তাহলে উল্টাতে সুবিধা হবে। এরপর আমি বড় বড় যে সেলাইটা দিয়ে আটকিয়ে দিয়েছিলাম সেই সেলাইটা খুলে ফেলবো। তো এরপর আমি এটা উল্টিয়ে দেব। উল্টিয়ে এভাবে সুন্দর করে একটা পিন দিয়ে আমি কোনা কোনা বের করে উল্টিয়ে নিলাম। এরপরে এটা আমি আয়রন করে নিয়েছি সুন্দর করে। তো এরপর আমি চার ইঞ্চি চওড়া একটি পেস্টিং পেপার নিয়েছি, আর মোহরের যতটুকু লম্বা ততটুকু লম্বা নিয়েছি। তারপর দেড় ইঞ্চি বাদ দিয়ে দিয়ে আমি এভাবে একটু সেলাই করে নিলাম। তো এই যে পাশাপাশি দুটো করে সেলাই দিয়েছি আমি। তো এই যে এখান থেকেও আমি দেড় ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপর সেলাইটা দিয়ে নেব। তো এই যে আমি সেম প্রসেসে আমি সেলাইগুলো দিয়ে নেব। তো সব সেলাইগুলোই আমি সেম প্রসেসে দিয়ে নিতেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি সেলাইগুলো দিয়ে নিলাম। তো এই যে সেলাইগুলো আমার কমপ্লিট। এরপর আমি হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে একটা লেস লাগিয়ে দেব। তো এই যে আমার লেসটা লাগানো কমপ্লিট। তারপর সেম মাপে আমি আরেকটি কাপড় লাগিয়ে নেব। তো যে সাইডে কুচি দিয়েছি সেই সাইডে কাপড়টা ধরতে হবে, আর যেখানে লেস বরাবর একটি সেলাই পড়ছিল সেই বরাবর আমি আরেকটি সেলাই দিয়ে নেব। তো এই যে সেলাইটা দিয়ে নিলাম।
তো এরপরে এটা আমি উল্টিয়ে দেব। তো এই যে উল্টিয়ে উপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এটা চাপ সেলাই না দিলেও হয়, আয়রন করে দিলেও হয়, কিন্তু আমি সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই যে আমার সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এরপর যে মুহুরিতে যে আমি কাটওয়ার্ক ডিজাইনটি করেছিলাম সেখানে দুই ইঞ্চি কাপড় বাদ দিয়ে আমি উপর থেকে একটা লেস এভাবে লাগিয়ে দিলাম। তারপর এটা এভাবে নিচের দিকে ডাউন করে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো এই যে আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। তারপর আমি দুটো কাপড় অ্যাডজাস্ট করে দেব। তো এটা পেস্টিং পেপারের উপর এভাবে বসিয়ে আমি উপর থেকে একটা সেলাই দিয়ে নেব। তবে সেলাইটা লেসের নিচে দিতে হবে যাতে নাচি না যায়। তো এই যে আমার সেলাইটা দেওয়া কমপ্লিট। তো এরপর এতে আমি কিছু পুঁতি লাগিয়ে দেব। তো এভাবে করে আমি কিছু পুঁতি লাগিয়ে দিলাম। তো আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। ডিজাইনটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।